ওই জন্য আর কিছু বললাম না। আমার এই রেনেটাসই আমাকে আজকে অনেক ওষুধের হাত থেকে বাঁচাইছে।
বললাম
হ্যাঁ, 25 কত ছিল? 23।
হয়তো বলেন এটা খাওয়া দাওয়া হয়তো অর্ধেক অর্ধেক
তুই না, তুই যদি খাই না, তুই এতদিন এটার উপকার তুই পাইছিস। দুই তিনটা ফাইল ফেলে পার্সেন্ট গ্যারান্টি।
কোন টিভি
নিউজ এটা
চলে গেছে।
কে আমি আসলাম এখন। কি কে রে?
ধরেন আপনি লোকও থাকলে লোকের কাছে তো সাক্ষাৎকার নিতে।
আমার আছে তো আগের নেওয়া, আগেও করেছিলাম আপনারটা।
হ্যাঁ, ও তাহলে ঠিকই আছে, তাহলে আর দরকার।
আমার মানে বিষয়টা হলো কি বলুন তো, দাঁড়ান বলছি আপনাকে।
হ্যাঁ,
এই রোদ।
কী দিয়ে বানায়, ছানার রঙই থাকে না, ওটা অফ হোয়াইট থাকে, এটা একদম হোয়াইট, দেখলেই বোঝা যাচ্ছে।
আমি বলতেছিলাম বারবার যে এইটা কিন্তু চমচম যখন না।
আমাদের দোকান ওখানে চলবে, কিন্তু দাদার দোকান চলবে না।
না, ওখানে দোকান চলবে না এই কারণে, খোলা পায় না লোকে এসে।
দোকান না থাকলে দোকান চলবে চলবে।
দোকান ছাড়া এগুলো দোকান চলবে না, বলে লাভ নাই। দোকান যতদিন আছে দোকান চলবে। আরে সব থেকে ভুল হয়ে গেল অজিত, ল্যাংড়া অজিতের জায়গাটা আছে, তুই তখন বলি ধর লাভ নেই। ল্যাংড়া অজিত মাস্টারমশাইয়ের দোকানটা।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের
বাকি যেগুলো আছে সেগুলো তো নতুন, মানে এখানকার কর্মচারীরা যায় ওখানে কাজ শিখে দোকান করছে।
কত বছর ধরে আপনি খাচ্ছেন এখানকার এই চমচম?
আমরা জন্মলগ্ন থেকেই এই মিষ্টি খাচ্ছি এর দোকানে।
কেমন স্বাদ এখানকার মূলত এই চমচমের মধ্যে?
এখানকার মিষ্টির উপর আর কোনো মিষ্টি বেলাকোবায় নাই।
এখানকার মিষ্টান্ন কোন দোকান এটা? কালী মিষ্টান্ন দত্ত মিষ্টান্ন ভান্ডার।
এটা হলো দত্ত মিষ্টান্ন ভান্ডার। হুম।
আমাদের এই চমচমের যে পদ্ধতি, বানানোর যে সিস্টেম, সেটা এখানকার না, বাংলাদেশের। আমার বাবা বাংলাদেশের পোড়াবাড়ির কারিগর ছিলেন। সেখান থেকে দেশভাগের পর ভারতবর্ষে আসে, এসে এখানে মিষ্টির ব্যবসা শুরু করে।
কত কত বছর হচ্ছে বর্তমানে?
সেটা 1953 সালে বাবা এখানে আসে।
স্পেশাল কি মিষ্টি আপনাদের কাছে?
আমাদের স্পেশাল মিষ্টি বলতে চমচম,
এই চমচমের 8-10 রকম চমচমের থেকে কেমন আলাদা কি ধরনের?
সম্পূর্ণই আলাদা। এই চমচম মানে ভিতরটা এরকম যে মৌচাকের মতো, মৌচাকে যেরকম মধু ভরা থাকে, আমাদের চমচমেও ঠিক এইভাবে খাপে খাপে মধু ভরা থাকে। আর আমাদের চমচমটা নিজস্ব ছানা কেটে নিজেরাই খড়িতে জাল দিয়ে তৈরি করি। তার পদ্ধতি আছে নানা রকম।
মানে অন্যরকম, মানে ভেজাল মুক্ত খাবার
ভেজাল একদম পরিষ্কার, ভেজাল মুক্ত। আমরা ভেজাল দেওয়া শিখিই নি।
একদম বাংলাদেশের এখনো ইসেটা রয়েছে, এখনো
হ্যাঁ হ্যাঁ, একদম বাংলাদেশের টেস্ট এখনও পাবেন।
এখনো পাওয়া যাবে।
তবে ইদানিংকালে কিছুটা দুধ খড়ির অভাবে কিছুটা হয়তো গুণগত মান নেমে যেতে পারে, কিন্তু পুরোই টেস্ট পাবেন আপনি।
তো কত করে পিস বা কি দামে রয়েছে?
10 টাকার আছে, 20 টাকার আছে, 50 টাকার আছে। এখানে বেশিরভাগ 20 টাকারটাই চলে।
কেমন ছাড় আছে?
তবে চমচম যত বড় খাওয়া যাবে, যত বড় হবে তত বেশি টেস্ট হবে, এটাই বৈশিষ্ট্য বেশি।
খেলে চমচমটাই বেশি।
এবং আমাদের এই চমচমের উপরে খাঁটি দুধের ক্ষীর দেওয়া থাকে, যার জন্য টেস্টটা আরও বেশি হয়।
আপনার নাম
আমার নাম স্বদেশ দত্ত, দোকান আমার কালী মিষ্টান্ন ভান্ডার।
কি? নাম দোকানে?